আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মন্টানে আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহর রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলাও এরকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন

ও ও আকাশবাসীরা আল্লাহ তার এই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফাইয়ু আহামা গোটা আকাশবাসী তারা ভালোবাসতে শুরু করে মানে ফেরেশ তারা তো আল্লাহ তালা এবং